বিএনপির কেন্দ্রীয় ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ৯নং ক বড়লিয়া ইউনিয়নের ৪, ৫, ৬, ৭ নং ওয়ার্ড বিএনপি কৃতক আয়োজিত মতবিনিময় সভা পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব হাজী আবুল বশর সওদাগরের সভাপতিত্বে এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম মিজান এবং বড়লিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য ও পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ মুনির আহমদ সেলিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আব্দুল মন্নান তালুকদার, আহ্বায়ক ৯নং ক বড়লিয়া ইউনিয়ন বিএনপি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৯নং ক বড়লিয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আলহাজ এস এম হাবিবুল্লাহ। আহমদ কবির চৌধুরী, সদস্য পটিয়া উপজেলার বিএনপি। দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মাহবুবুর আলম চৌধুরী, বিএনপি নেতা গাজী নজরুল ইসলাম, পটিয়া উপজেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ফারুক খান, পটিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওবায়দুল হক রিকু, পটিয়া উপজেলার কৃষক দলের সদস্য সচিব মিজানুর রহমান মায়া, পটিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গাজী দুলাল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা কায়সার আলম রনি, আব্দুর শুক্কুর, মোস্তাফিজুর রহমান মিন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সৈয়দ শিকদার সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন,
মানুষের অধিকারের যুদ্ধ করতে করতে আজকে 17টি বছর দেশের বাইরে, সেই পরিবার থেকে জিয়াউর রহমানের একটি জ্যেষ্ঠ সন্তান ইন্তেকাল করেছিল। তারা এসে তাদের ভাইয়ের লাশের পাশে দাঁড়াতে পারে নাই তারেক রহমান। বেগম খালেদা জিয়া আজকে 17টি বছর অসুস্থতার মধ্য দিয়ে এই দেশের মানুষের অধিকারের জন্য যুদ্ধ করে গিয়েছিল, কিন্তু এই দেশ ছেড়ে যায় নাই। আর আজকে 17টি বছর তিলে তিলে করে তৈয়ার করে এক নায়কতন্ত্র, এক রাজার এক দেশ, শেখ হাসিনার বাংলাদেশ বানিয়ে সেই এক কদিনেই তার রাত্রে এক 5ই জানুয়ারিতে তার পলায়নের মধ্য দিয়ে আজকে আওয়ামী লীগ রাজপথে এসে আওয়ামী লীগের স্লোগান নিয়ে রাজপথে তারা দাঁড়াতে পারে নাই। বিএনপি 17 বছর আন্দোলন সংগ্রাম করেছিল। সেই আন্দোলন সংগ্রামে আজকে ছাত্ররা যে আন্দোলনের নেতৃত্বে এসেছে, তারেক রহমানের সৃষ্টি ছিল সেই আন্দোলন। কিভাবে ছিল? তারেক রহমান ওই আন্দোলনের মাঝে ভার্চুয়ালিভাবে বিএনপির নেতাকর্মীদেরকে ডেকে, সিনিয়র নেতাকর্মীদেরকে ডেকে ভার্চুয়ালিভাবে নির্দেশনা দিয়েছিল, ছাত্ররা মিছিল মিটিংয়ের অগ্রভাগে থাকবে, বিএনপির নেতাকর্মীরা যারা এই আন্দোলনে শরিক ছিল তারা মিছিল মিটিংয়ের পিছনে থাকবে। সেই অগ্রভাগে গিয়ে দেশ বহির্বিশ্বের চক্রান্তে পড়ে যখন বিএনপিকে ধূলিসাৎ করার জন্য তারা যে চক্রান্ত নিয়েছিল, সেটার কারণে বিএনপি পলিসি নিয়েছিল আন্দোলন সংগ্রামের পিছন থেকে আন্দোলন করে ছাত্রদেরকে সামনে দিয়ে এই সরকারের পতন ঘটিয়েছিল।